দেবলীনা, ঘরে ফিরেই তোমার যে ঘ্রাণটা পেতাম, কদিন হলো সে ঘ্রাণটা নেই। তুমি আছো, তোমার লাল শাড়ি নীল ব্লাউজ ঝুলে আছে বারান্দায়। সব আমার চেনা, তোমাকেই শুধু অচেনা লাগছে। একসাথে আছি, একটাই শোবার ঘর, একটাই খাবার টেবিল, একই ছাদের নিচে বছরের পর বছর কাটিয়ে দিচ্ছি নিদ্রা এবং অনিদ্রা নিয়ে। তুমি আছো বাহুতে, পাশের বালিশে, তৃপ্তিতে অতৃপ্তিতে সঙ্গমে, তবু তুমি নেই কেন? চেনা মানুষ অচেনা হয়ে উঠলে তাকে আর নিজের মানুষ লাগে না। তোমার সাথে আমার দূরত্বটা ঠিক কোথায়? একই বিছানায় থেকেও ঠিক কতটুকু দূরত্ব হয় মানুষের? বুকের উপর মাথা রাখলেও যে শূন্যস্থানটা রয়ে যায়, তা পূরণ করতে হলে ঠিক কতটা উপযুক্ত স্পর্শ প্রয়োজন হয়? অনিমেষ, কারণ খুঁজতে এসেছো নাকি কৈফিয়ত চাইছো? তোমাকে এখন আমার আর প্রেমিক প্রেমিক লাগে না। তুমি ৮-১০টা স্বাভাবিক পুরুষের মতো দেখতে। শুধু একই ঘর, একই বিছানা, পাশের বালিশে শোবার অধিকার পেতে পেতে মানুষ যখন মুখস্থ হয়ে যায়, তখন তাকে আর নিজের মানুষ লাগে না। তুমি ঘরে ফিরো, পরিপাটি হও, বিছানায় আসো, তারপর টেবিলে বসে কবজি ডুবিয়ে ভাত খাও। তোমার গলায় কাঁটা বিঁধে গেলে আমার কষ্ট হয়, তোমার ভাতের প্লেটের খাবার রয়ে গেলে আমি অতৃপ্তিতে ভুগি। তোমার শরীরটা দুর্বল লাগলে আমি মাথায় জলপট্টি লাগিয়ে দিয়ে সারা রাত জেগে থাকি। কই কখনো তো জিজ্ঞেস করনি আমি রাতে খেয়েছি কি না, আমার শরীরটা ভালো কি না, আমার মন খারাপ কেন? একেবারে শরীরের কাছে আসা যায় সহজেই, হৃদয়ের কাছে আসতে হলে হৃদয় থাকতে হয়। তোমার সমস্ত বুকের ভেতর কি শুধু হাড্ডি আর মাংস, হৃৎপিণ্ড নেই? পুরুষ মানুষ কি শুধু শরীর ভালোবাসতেই কাছে আসে? যতটুকু দূরত্ব বেড়ে চলে অবহেলায়, এক সন্ধ্যায় কাছে আসা তাকে ঘোচাতে পারে না। দেবলীনা, তোমার বড্ড অভিমান জন্মেছে বুকে। মানুষ পুরাতন হলে ভালোবাসা টের পাওয়া যায় না। পুরাতন হওয়া মানে স্বাভাবিক হওয়া। আমরা একটু একটু করে স্বাভাবিক হয়ে গেছি। মুগ্ধতা ব্যাপারটা আসলে বেশিক্ষণ থাকে না, থাকলেও তার চাকচিক্য অল্প অল্প করে কমতে শুরু করে। তোমার নাকফুলের রংটা একটু ঘোলাটে হয়ে গেছে। প্রথম যখন কিনে এনেছিলাম কেমন পূর্ণিমা চাঁদের মতো দেখাচ্ছিল। ঘোলাটে হয়েছে বলেই কি এর মূল্য কমে গেছে? সম্পর্কটা নতুন নাকফুলের মতোই, এর চাকচিক্য স্নান হয়ে আসে, মূল্য কমে না।
তুমি বলেছ, শরীরের জন্যই কি কাছে আসি? শরীরকে বাদ দিলে তুমি কি কাছে আসবে? তোমার চোখ সুন্দর বলে তাকিয়ে থাকবো অনন্তকাল, কিন্তু ছোব না তোমাকে। তুমি থাকবে না, একদিন হারাবে, পালিয়ে যাবে, বিরক্ত হবে, অসহ্য লাগবে। শুধু হৃৎপিণ্ডের প্রেমেও ঘর টিকে না দেবী। অনিমেষ, মাঝে মাঝে বড্ড বাচ্চাদের মতো কথা বলো তুমি। মুগ্ধতা আর সঙ্গমের বাইরে যে দায়িত্বের ব্যাপারগুলো থাকে তা ঠিকঠাক করতে না পারলে নৈকট্য থাকে না। সঙ্গম একটা অভ্যাস। তোমার শর্ট টাইম অথবা লং টাইম ডিউরেশনাল সঙ্গমে আমি নিজেকে অ্যাডজাস্ট করে সুখী হতে পারি, কিন্তু তোমার অযত্নে, অমনোযোগে আর অবহেলার সাথে অ্যাডজাস্ট করতে পারি না। একসাথে টিকে থাকা যুদ্ধটাই জয়ী হওয়া যায় না। ওসব তুমি বুঝবে না। অতটুকুই যদি টের পেতে, তবে কি আর একসাথে লেপ্টে থাকা সময়টার মাঝখানেও একটা শূন্যতার আকাশ জন্মাতে পারতে? তোমার সাথে হয়তো এই এক জীবন রয়ে যাব আমি, একই ঘরে, একই বিছানায়, একই বালিশে। আসলেই কি রয়ে যাব সাথে? একটুও কি হারাবো না নিজের কাছ থেকে নিজে?